আল্লাহ তালা এরশাদ করেন অর্থ তাদের কাছে থাকবে নয়না সমবয়স্কা রমণীগণ এখানে জান্নাতের হুরদেরকে উদ্দেশ্য করা হয়েছে তারা সমান সমান হবে সমান সমান হওয়ার অর্থ হল জান্নাতি কিশোরীরা সকলেই সমবয়স্কা হবে আবার এটাও অর্থ হতে পারে তাদের বয়স জান্নাতীদের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে প্রথমোক্ত অর্থ গ্রহণ করলে বোঝা যাবে তাদের মাঝে প্রেম ভালোবাসা ও সম্প্রীতি থাকবে বয়সের তারতম্যের কারণে তাদের মাঝে দ্বন্দ্ব কলহ থাকবে না যেমন সতীনদের মাঝে হয়ে থাকে আর শেষোক্ত অর্থ গ্রহণ করলে বোঝা যাবে সামঞ্জস্যপূর্ণ বয়স হবার কারণে তাদের স্বভাব ভাবমূর্তি ও রুচি অভিরুচিতে সামঞ্জস্য বিরাজ করবে ফলে একে অপরের মন মানসিকতার প্রতি লক্ষ্য রেখে জীবন অতিবাহিত করতে পারবে এখান থেকে এই বিষয়টি বোধগম্য হয় যে স্বামী স্ত্রীর মাঝে বয়সগত সামঞ্জস্যতা অপরিহার্য একটি বিষয় কারণ এর মাধ্যমেই উভয়ের মাঝে প্রেম প্রীতি ও ভালোবাসা জন্মে আর এ ভিত্তিতেই বৈবাহিক দাম্পত্য জীবন আনন্দময় ও সুখময় হয়ে থাকে মা রেফুল কুরআন হযরত ইবনে আব্বাস রাজি সহকারে অন্যান্য তাফসির বেত্তাগণ বলেছেন জান্নাতি হুরেরা সকলেই একই বয়সী হবে অর্থাৎ সকলেই ৩৩ বছর বয়সী হবে অনুরূপভাবে যেসব নারীরা দুনিয়া হতে যাবে তাদের বয়স ৩৩ বছর হবে আল্লাহ তালা বলেন ইন নলমুত্তকিনা ফি মক মিন আমিন ফিজন্ন তিউয়ুন এলবসুন মিউসুং দু সিঁউ ওয়াস্তব রকিম মুতা ক বিলিন কদালিকা ওজৌয়া জনহুম আইন يدعون فيها بكل فاكهه امنين لا يذوقون فيها الموت الا الموته الاولى ووقاهم عذاب الجحيم فضلا من ربك ذلك هو الفوز العظيم فانما يسرناه بلسانك لعلهم يتذكرون অর্থ যারা মুত্তাকি তাদের জন্য থাকবে বাগান ও ঝর্ণা বিশিষ্ট নিরাপদ স্থান তারা সুন্দুস ও ইস্তাবরাকের পোশাক পরিহিত থাকবে আমি টানা টানা চোখ বিশিষ্ট হুড়দের সহিত তাদের জোড়া বেলে দেব তারা সেখানে সমস্ত প্রকারের ফল চেয়ে পাঠাবে প্রথম মৃত্যুর পর সেখানে আর তারা মৃত্যুবরণ করবে না এবং মহান রব তাদের জাহান নামের কঠিন শাস্তি হতে রক্ষা করবেন এটা তোমার রবের অনুগ্রহ মাত্র নিশ্চয়ই এটা বড় সফলতা সুরা দুখান 51 থেকে 58 নম্বর আয়াত আল্লাহ তালা আরো বলেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাHum রাব্বুহুম ওয়া ওয়াqaHum রাব্বুহুম আযাবাল জহীম কুলু ওয়াশরাবু হানী আম তা'মালুন متكئين على سرر مصفوفة وزوجناهم وزوجناهم بحور عين والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ألحقنا بهم ذريتهم وما أثنيناهم من عملهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين وامددناهم بفاكهه ولحم مما يشتهون يتنازعون فيها كاسا لا لغو فيها ولا تاثيم ويطوف عليهم غلمان لهم كانهم لؤلؤ مكنون واقبل بعضهم على بعض يتساءلون قالوا انا كنا قبل في اهلنا مشفقين ফমানল্লাহু আলাই না ওয়াক না আদ বসমু ইন কুন্না মেম কবলুন দ ও ইন হু অর্থ নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে সুখময় বাগানে তাদের রব তাদের যা কিছু দিয়েছে তারা তা নিয়ে সন্তুষ্ট থাকবে তাদের রব তাদের যন্ত্রণাদায়ক শাস্তি হতে মুক্তি দেবেন তাদের বলা হবে তোমরা যে আমল করতে তার বিনিময়ে খুশি মনে খাও এবং পান করো তারা সেখানে সারি সারি আসনসমূহতে হেলান দিয়ে বসে থাকবে আর আমি তাদের বিবাহ করিয়ে দেব টানা টানা চোখ বিশিষ্ট হুরদের সহিত যারা ইমান এনেছে এবং তাদের বংশধরেরা তাদের অনুসরণ করেছে আমি তাদের কারো আমলে কোনোরূপ কমতি না ঘটিয়েই সবাইকে জান্নাতের একই স্থানে রাখবে প্রত্যেক ব্যক্তি যা আমল করেছে তার প্রতিদান পাবে আমি তাদের ফল এবং তারা যে প্রাণীর মাংস খেতে পছন্দ করে তা খাওয়াবো তারা সেখানে পানীয়পূর্ণ পাত্র আদান প্রদান করবে সে পানীয়তে না আছে মাথা ব্যথা আর না আছে অবাধ্যতা তাদের চারপাশে তাদের সেবার উদ্দেশ্যে বহুসংখ্যক বালক ছড়ানো মুক্তার মতো সদা বিচরণশীল থাকবে তারা পরস্পরের সহিত পাকালোপে লিপ্ত হবে তারা বলবে আমরা তো দুনিয়ার জীবনে সদা চিন্তিত ছিলাম আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন তিনি আমাদের কঠিন শাস্তি হতে রক্ষা করেছেন আমরা তো পূর্বে তাকে ডাকতাম নিশ্চয়ই তিনি খুবই দয়ালু এবং ওয়াদা পালনকারী সুরাতুর সতেরো থেকে আঠাশ নম্বর আয়াত পবিত্র কুরানে মহান আল্লাহ ইরশাদ করেন ওয়ালাহুম ফিহা মুতাহারাতুম ওয়াহুম ফিহা খালিদুন অর্থ এবং সেখানে জান্নাতে তাদের জান্নাতবাসীদের জন্য থাকবে শুদ্ধচারিণী রমণীকুল সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে সুরা বাকারা আয়াত পঁচিশ জান্নাতে পুত পবিত্র ও পরিচ্ছন্ন স্ত্রী লাভের মর্মার্থ হল তারা হবে যাবতীয় পার্থিব বাহ্যিক ও গঠনগত বিচ্যুতি এবং চরিত্রগত কলুষতা থেকে সম্পূর্ণ পুত পবিত্র ও মুক্ত অনুরূপ মলমূত্র রক্তস্রাব স্রাব প্রভৃতি অবাঞ্ছিত বস্তু হতে ঊর্ধ্বে তদ্রূপ নীতিভ্রষ্টতা চরিত্রহীনতা অবাধ্যতা প্রভৃতি অভ্যন্তরীণ ত্রুটি ও লেশ লেশমাত্র তাদের মধ্যে নেই মহান আল্লাহ পবিত্র কুরাণে ঈর্ষাদ করেন হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরা ইকি মুত্তাকি উন অর্থ তারা ও তাদের স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়াময় পরিবেশে হেলান দিয়ে সুরা ইয়াসিম আয়াত ছাপ্পান্ন বার্তা শব্দের অর্থে জান্নাতের হুর ও দুনিয়ার স্ত্রী সকলেই অন্তর্ভুক্ত আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেন ওয়াইন দাহুম কাসিরাতফি আইনুন মাকনুন। অর্থ তাদের কাছে জান্নাতিদের থাকবে একদল বিনম্র আয়ত লোচনা তরুণী দেখতে তারা হবে সুরক্ষিত ডিম সদৃশ সুরা সাফফাত আয়াত আটচল্লিশ ঊনপঞ্চাশ অর্থাৎ জান্নাতি হুরদের বৈশিষ্ট্য হবে এ যে তারা হবে আনত নয়না যে স্বামীর সাথে মহান আল্লাহ তাদের দাম্পত্য সম্পর্ক স্থাপন করে দেবেন তারা তাদের ছাড়া অপর কোনও পরপুরুষের দিকে দৃষ্টিপাত করবে না আল্লামা ইবনে জাউজিরা বর্ণনা করেন তারা তাদের স্বামীদের বলবে আমার পালনকর্তার ইজ্জতের কসম জান্নাতে তোমার চেয়ে উত্তম ও সুশ্রী পুরুষ আমার দৃষ্টিগোচর হয় না যে আল্লাহ আমাকে তোমার স্ত্রী ও তোমাকে আমার স্বামী করেছেন সমস্ত প্রশংসা তাঁরই আল্লামা ইবনে জাউজিরা এ প্রসঙ্গে আরও একটি বর্ণনা রয়েছে তারা আপন স্বামীদের দৃষ্টি অবনত রাখবে অর্থাৎ তারা নিজেরা এমন অনিন্দ্য সুন্দরী ও স্বামীর প্রতি নিবেদিত প্রাণ হবে যে স্বামীদের মনে অন্য কোন নারীর প্রতি দৃষ্টিপাত করার বাসনাই জাগ্রত হবে না এখানে জান্নাতের হুরগণকে লুক্কায়িত ডিমের সাথে তুলনা করা হয়েছে আরবদের কাছে এরূপ তুলনা প্রসিদ্ধ ও সুবিদিত ছিল যে ডিম পাখার নিচে লুক্কায়িত থাকার কারণে তার ওপরে বাইরের ধুলিকণার কোনো প্রভাব পড়তে পারে না ফলে এরা নিতান্ত স্বচ্ছ ও পরিষ্কার থাকে তাছাড়া এর রং সাদা হলুদ ভাব হয়ে থাকে যা আরবদের কাছে রমণের সবচেয়ে আকর্ষণীয় রং হিসেবে বিবেচিত অপর একটি আয়াতে আল্লাহ তালা ঈর্ষাদ করেন কাজা লিকা বিহুরিন আইন অর্থ আমি তাদেরকে আনত লোচনা স্ত্রীদের যুগলবন্দি করে দেই সুরা দুখান আয়াত চুয়ান্ন ওয়া জউ অর্থ এ বাক্যে অন্যের যুগল করে দেওয়া পরে শব্দটি বিয়ে করানোর অর্থে ব্যবহৃত হয়েছে এ অর্থের প্রেক্ষিতে এখানে উদ্দেশ্য হল সেসব অপরূপ সুন্দরী আনত লোচনা রমণীদেরকে পুরস্কারস্বরূপ জান্নাতি পুরুষের যুগল করে দেওয়া হবে এর জন্য পৃথিবীর আনুষ্ঠানিক বিয়ের প্রয়োজন নেই তারা সারিবদ্ধ সিংহাসনে উপবিষ্ট থাকবে আমি তাদেরকে আনত লোচনা হুরদের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ করে দেব মহান আল্লাহ পবিত্র কুরআনের আরেকটি আয়াতে ঘোষণা করেন ফি হিনা কাসাতুত্তর ফিলাম হুন্না জান নুন অর্থ তথায় থাকবে আনত নয়না ডাগর চক্ষু বিশিষ্ট রমণীগণ কোন দানব ও মানব ইতপূর্বে তাদেরকে ব্যবহার করেনি প্রবাল ও পদ্মরাগ সদৃশ রমণীগণ ব্যবহার না করা মানে যেসব রমণী মানুষের জন্য নির্ধারিত তাদেরকে ইতপূর্বে কোনো মানুষ ও যেসব রমণী জিনদের জন্য নির্ধারিত তাদেরকে কোনো জিন স্পর্শ করতে সক্ষম হয়নি মহান আল্লাহ পবিত্র কুরানের আরেকটি আয়াতে ঘোষণা করেন হুরুন মক্সুরাতুন ফিল খিয়ামি। ইনসুন ইনসুন্ জান নুন অর্থ তাবুতে অবস্থানকারী হুরগণ কোন জিন ও ইনসান ইতোপূর্বে তাদেরকে স্পর্শ করেনি মহান আল্লাহর বর্ণনা ওয়া হুরুন আইনুন কমসু আন বিমা কানুয়া আমা অর্থ তথায় থাকবে আনত নয়না চক্ষু বিশিষ্ট হুরগণ আবরণে সুরক্ষিত মুক্তা সদৃশ এটি তাদের কৃতকর্মের পুরস্কারস্বরূপ মহান আল্লাহ পবিত্র কুরআনের আলিকটি আয়াতে ঘোষণা করেন ইন্না ইনসা ফুন্না অর্থ আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী নবযৌবনা আবেদনময়ী জান্নাতের হুরগণের সাথে প্রত্যেকবার সহবাসের পর পুনরায় তারা পূর্বের মতো কুমারী হয়ে যাবে মহান আল্লাহ হুরদের সম্পর্কে ঈর্ষাদ করেছেন আমি তাদেরকে চির চিরকুমারী করে রেখেছি তারা মনোমুগ্ধকারিণী মনোহারিণী ও সমবয়সী তাদের ঈর্ষণীয় রূপ ও সৌন্দর্য মাধুরী বর্ণনা প্রসঙ্গে মহান আল্লাহ ঈর্ষাদ করেন হুরগণ যেন লুক্কায়িত মুক্তা সদৃশ নেক্কারগণ তাদের কৃত সৎকর্মের পুরস্কার স্বরূপ তাদের লাভ করবে তাদের সৌন্দর্য ও রূপ লাবণ্য এত অধিক হবে যে সত্যুর পাল্লা বস্ত্রের মধ্য হতে বিজলির ন্যায় তা বিচ্ছুরিত হবে হুরদের দেহ এরূপ স্বচ্ছ যে তাদের চর্ম ও মাংসের ভিতর দিয়ে দেহের অভ্যন্তরস্থ হাড় পর্যন্ত দেখা যাবে মহান আল্লাহ পবিত্র কুরআনের অপর একটি আয়াদে ঘোষণা করেন

তথায় পবিত্রাত্মা জান্নাতি স্ত্রীগণ তাদের সঙ্গী হবে মহান আল্লাহ পবিত্র কুরআনের আরেকটি আয়াতে ঘোষণা করেন ওয়ালাহুম ফি হা আজওয়াজুন মুতা হারাতুন হুম জিল্লান কলিলন অর্থ সেখানে পবিত্রা স্ত্রী পাবে এবং তাদেরকে আমি ঘন ছায়ায় আশ্রয় দান করব